নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobitan চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই কিন্তু প্রচুর লাইক আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। এক অপরের সাথে যত পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, যাতে আমার এই শেখানোটা সবাই শিখতে পারে। আর আমার এই ইউটিউব Getobitan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে, আমি তাদের জন্য বলছি, তোমরা দেখবে আমার চ্যানেলে প্লেলিস্ট খুললেই দেখতে পাবে অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিওই তোমরা ভালো করে দেখো, শোনো, শেখো। ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিও। আর তার সাথে যে যে নতুন ভিডিওগুলি আমি তোমাদের দিচ্ছি বা শেখাচ্ছি সেই ভিডিওগুলিও তোমরা কিন্তু ভালো করে দেখবে, শুনবে, শিখবে। ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobitan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে যদি চাও তাহলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখো, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে, কোনো জায়গা বাদ দেবে না, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি আরেকটি বাংলা আধুনিক গান আজ আমি তোমাদের শেখাবো। সেই আধুনিক গানটা হচ্ছে, নাম হলো ঘুম যায় ওই চাঁদ মেঘপরীদের দেশে, ঠিক আছে? মেঘপরীদের সাথে, ঘুম যায় ওই চাঁদ মেঘপরীদের সাথে, এই গানটি আজ আমি তোমাদের শেখাবো, ঠিক আছে? হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান, তো নিশ্চয়ই তোমরা এই গানটি শুনেছো, তো খুবই হয়তো চেনা জানা একটি গান। তো নিশ্চয়ই আশা করি তোমাদের এই গানটা তুলতে খুবই ভালো লাগবে, গানটা শিখতেও, ঠিক আছে? তো এই গানটা আজ তোমাদের পার্ট ওয়ান ভিডিও দেখাবো, first part, second part, part one থাকছে, পার্ট টু আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? আজ থাকবে শুধু পার্ট ওয়ান, ঠিক আছে?
তো আজকে যে নতুন ভিডিওটা আমি তোমাদের দেখাবো, আমি হারমোনিয়ামে সারগাম করে দেখিয়ে দেবো, ফিঙ্গারিং দেখিয়ে দেবো, গানের লাইন মুখে বলবো, হারমোনিয়ামেও দেখিয়ে দেবো, তারপরে হারমোনিয়ামে হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দেবো। তোমাদের যার যেভাবে সুবিধা সেভাবে গান তুলে নিও। আর উপরের স্ক্রিনে আমি লিখেও দেবো পরিষ্কার করে, তোমরা খাতায় পরিষ্কার করে লিখে নেবে, তাহলেই হবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাট স্কেলে। আমার স্কেল বি ফ্ল্যাট স্কেল আমার, তো তোমাদের যার যে স্কেল সেই সুবিধা মতন স্কেল অনুযায়ী গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। ঠিক আছে, এবার আমরা গানে চলে আসি। গানের নাম ঘুম যায় ওই চাঁদ। গানটি গেয়েছেন শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, কথা প্রণব রায়, সুর রবীন চট্টোপাধ্যায়, সিনেমা মায়ার সংসার, তাল দাদরা। ঠিক আছে, তো দাদরা তাল যারা জানো তো ঠিক আছে, যারা এখনো শেখোনি দাদরা তাল কি বা কীরকম, তারা আমার চ্যানেলে প্লেলিস্ট খুলবে, খুলে দেখবে তাল সংক্রান্ত ভিডিও অনেক পাবে। সেখানে গিয়ে দেখবে দাদরা তালের পরিচয় বলে একটা ভিডিও আছে, তো সেই ভিডিওটি দেখলে নিশ্চয়ই তোমরা দাদরা তাল শিখে যাবে। তো এই গানের স্থায়ীতে রয়েছে ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, আবার হবে ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, তারপরে গল্প শোনার পালা এখন নিঝুম নিশি রাতে, আবার হবে ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, গল্প শোনার পালা এখন নিঝুম নিশি রাতে, ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে। আমি গানটাকে একটু গেয়ে নিই। যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, গল্প শোনার পালা এখন নিঝুম নিশি রাতে, ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, গল্প শোনার পালা এখন নিঝুম নিশি ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে। দেখিয়ে দিচ্ছি। প্রথম হবে ঘুম সা সা ঘুম যা কোমল ধা পা যা ওই ওই মা গা মা ওই মা গা মা চাঁদ পা পা মেঘ মা পা মা মেঘ পরীদের কোমল ধা পা মা পা পরীদের সাথে গা মা সাথে, মাটা একটু ধরে রাখবে, সাথে। আবার হবে একই সেম নোটেশন, একই কথা, একই বসে যাবে কথা। ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে। তারপরে গল্প গল্প পা কোমল নি গল্প পা কোমল নি, গল্পটা মির করে যাবে এরকম গল্প, এরকম পা কোমল নি গল্প বুঝে গেল। তারপরে সোনার কোমল নি নি ধা সোনার পালা পা পালা কোমল নি সা রে সা পালা, পা হবে কোমল নিতে, লা হবে লা সা রে সা কোমল নি সা রে সা পালা হলো। তারপরে এখন কোমল নি ধা এখন কোমল নি ধা, তারপরে নি ঝুম নি নি হবে কোমল নি নি, এবার ঝুম ঝুম সা রে সা কোমল নি সা রে সা নি ঝুম নি ঝুম নি নিশি কোমল নি কোমল ধা, নিশিটাও মির করে যাবে, নিশি কোমল নি কোমল ধা নিশি। তারপরে রাতে রা পা কোমল ধা আ পা কোমল নি তে কোমল ধা পা কোমল ধা পা কোমল নি কোমল ধা রাতে ঠিক আছে? তারপরে আবার আমরা ফিরে আসবো ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, একই নোটেশন একই কথা বসে যাবে। তো হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টটা আবার আমরা একটু দেখে নিই কেমন হলো। শুরু হচ্ছে আবার ঘুম যায় ওই চাঁদ থেকে, দেখে নাও। যায় কোমল ধা পা, ঠিক আছে, যায় যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, গল্প শোনার পালা এখন নিঝুম নিশি রাতে, যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে। তারপরে গল্প শোনার পালা এখন নিঝুম নিশি রাতে, যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে। এবার আমরা চলে আসবো গানের প্রথম অন্তরায়। তো প্রথম অন্তরায় রয়েছে এক যে আছে স্বপনপুরী নেইকো সেথা হাসি। আবার হবে এক যে আছে স্বপনপুরী নেইকো সেথা হাসি, মালঞ্চে নেই ফুলের বাহার বাতাস যে উদাসী। তারপরে এমন সময় ডালিম কুমার এলো বাঁশি হাতে। ঠিক আছে, তারপর আবার আমরা ফিরে আসবো গল্প শোনার পালা এখন নিঝুম নিশি রাতে, ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে। ঠিক আছে, তারপর যখন আমরা সেকেন্ড পার্টে আসবো তখন একটা মিউজিক পার্ট দিতে পারো, সেটা হচ্ছে ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে। যে লাইনটা এইমাত্র তোমাদের শেখালাম সেই নোটেশন সেই মিউজিকটাই বসে যাবে হারমোনিয়ামে। ঠিক আছে, ঠিক আছে, এবার আমরা গানের গান শুরু করি। তারপরে তারপরে মিউজিক পার্টটা দিয়ে এবার আমরা সেকেন্ড পার্ট ধরবো। এক যে আছে স্বপনপুরী নেই কো সেথা হাসি, এক যে আছে স্বপনপুরী নেই কো সেথা হাসি, মালঞ্চে নেই ফুলের বাহার, বাতাস যে উদাসী, এমন সময় ডালিম কুমার এলো বাঁশি হাতে। দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে এক কোমলনি পা, একটা মির করে যাবে, এক কোমলনি পা এক যে পা আছে পা কোমলনি আছে পা কোমলনি, তারপরে স্বপন কোমলনি সারে পুরি কোমলনি সা পুরি, তারপরে নেই কো কোমলনি রে কোমল গা নেই কো সে সে থা রে সা রে, সেথাটা মির করে সে থা রে সা রে সে থা, তারপরে হাসি কোমলনি সা কোমলনি রে সা হাসি, তারপরে মা, আবার হবে লাইনটি, এক যে আছে সব স্বপন পুরী নেই কো সেথা হাসি, হলো। তারপরে মালঞ্চে কোমলনি পা কোমলনি মালঞ্চে নেই কোমলনি ফু ফুলের, ফুলের হবে, ফু হবে কোমলনিতে, ফু কোমলনি। এবার লের কাজটা লে, লের হবে সা রে রে কোমলনি সা, হলো লে লে সা রে রে কোমলনি সা লে, হলো ফুলে কোমলনি সা রে রে কোমলনি সা ফুলে, লেটটা বোঝা গেল তাহলে, লে সা রে রে কোমলনি সা লে সা রে রে কোমলনি সা ফুলে, এরকম বাহার কোমলনি সা সা বাহার, তারপরে বাতাস রে রে বাতাস রে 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 যে কোমল গা যে কোমল গা, তারপরে উ উ হবে মায় উ মা উ মা, তারপরে দাসী দা দাসী দা হয়, উটা হলো মায় উ মা মা উ মা, এবার দাসী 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 হবে কোমল গা রে কোমল নি রে সা দাসী হলো। তারপরে এমন এমন সা সা কোমল গা এমন সা সা কোমল গা, তারপরে সময় কোমল গা মা কোমল গা সময়, তারপরে ডালিম ডালিম ডা হবে রেতে রে ডা। এবার লিমের কাজটা লিম রে লিমটা হবে সা কোমল নি রে সা রে সা কোমল নি রে সা, ডা হবে রেতে ডালিম ডা রে লিম সা কোমল নি রে সা ডালিম কুমার কোমল নি ধা কুমার। তারপরে এলো এলো কোমল নি সা এলো বাঁশি কোমল কোমল ধা বাঁশি, তারপরে হাতে পা কোমল ধা পা কোমলি কোমল ধা হাতে। ঠিক আছে, হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটা আমরা একটু ভালো করে দেখে নিই। মিউজিক পার্টটা দিলে ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে। তারপরে আমরা সেকেন্ড পার্টটা ধরবো। এক যে আছে স্বপন পুরী নেই কোষে হাসি। আবার হবে এক যে আছে স্বপন পুরী নেই কোষে হাসি। তারপরে মালঞ্চে নেই ফুলের বাহার বাতাসে যে উদাসী হলো। তারপরে এমন সময় ডালিম কুমার হলো। তারপরে এলো বাঁশি হাতে। তারপরে আবার ফিরে আসবো। গল্প শো একই একই রোটেশন একই কথা বসে যাবে ফার্স্ট পার্ট। গল্প শোনার পালা এমন নিঝুম নিশি রাতে হলো। তারপরে যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে।
তো হয়ে গেল আমাদের part one video, first part second part part one হয়ে গেল, ঠিক আছে। তো ভিডিওটি এখানে আজ শেষ করছি, পার্ট টু আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কিন্তু মনে করে আমাকে প্রচুর লাইক দিও, আর তার সাথে আর তার সাথে সাথে এই ভিডিওটিকে লাইক দাও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করো একে অপরের সাথে, ততই ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, আমি তাদের জন্য বলছিলাম প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সঙ্গে নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করে আজ আসলাম, নমস্কার।